ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর এবারের আসর। এবার আইপিএলে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলছেন সাকিব আল হাসান। Sunrisers Hyderabad এর হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। গতকাল কলকাতার ইডেন গার্ডেনে মুখোমুখি হয়েছে Sunrisers Hyderabad ও কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে কলকাতার বিপক্ষে পরাজিত হয়েছে সাকিবের দল সানরাইজার্স। তবে পরাজয়ের দিনেও অনন্য মাইল ফলক স্পর্শ করে শ্যান ওয়ার্নকে ছাড়িয়ে গেলেন সাকিব। এই দিন ছিল সাকিব আল হাসানের জন্মদিন। জন্মদিনে সাকিবকে উইশ করা হয়েছে আইপিএল এর বিভিন্ন মহল থেকে। জন্মদিনে গতকাল সাকিব আল হাসানকে উইশ করেছে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়াম কর্তৃপক্ষ। ম্যাচ শুরুর আগে সাকিবের হাতে বেজেছে ইডেন গার্ডেনের সেই ঐতিহ্যবাহী ঘণ্টা। মূলত সাকিবের জন্মদিন উপলক্ষে এই সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এছাড়াও ইডেন গার্ডেনে কলকাতা সমর্থকরা সাকিবের প্রতি দেখিয়েছেন ভালোবাসা। সাকিবকে উইশ করতে স্টেডিয়ামে বিভিন্ন প্লেকার্ড নিয়ে হাজির হয়েছে কলকাতা সমর্থকরা, যেখানে লেখা ছিল সাকিবের প্রতি তাদের ভালোবাসার কথা। প্রতিপক্ষের কাছ থেকে দারুণ ভালোবাসা পেয়েছেন সাকিব আল হাসান। এছাড়াও সাকিবের জন্মদিন পালন করেছে তার দল Sunrisers Hyderabad. নিজেদের সেরা খেলোয়াড় সাকিব আল হাসানের জন্মদিন উপলক্ষে বিভিন্ন পোস্ট করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব মিলিয়ে আইপিএল এর প্রথম ম্যাচে কোটি ভক্তের ভালোবাসায় সিক্ত হলেন সাকিব আল হাসান, যা সত্যি অসাধারণ ক্রিকেটের এই জীবন্ত কিংবদন্তির জন্য।